কষে কিভাবে, আইস সালাই নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন চিলার প্রেমে পড়ে গেলাম, কারণ ওদের প্রেমে আজকে পড়ি নাই, আমি আরও দশ বছর আগের থেকেই পড়া। অরেঞ্জটা হবে হচ্ছে নর, আর ডিপ কালারটা হবে মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আজকে নিয়ে আসলাম হচ্ছে Berlin chila, ফুল গলা কষা। আসেন ছেড়ে দেখাই। bronze muja, ফুল গলা কষা। এই দেখেন কষে কিভাবে, আইস সালাই নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন মাদিটাকে ছাড়ি। আছে আছে হচ্ছে দশ, মানে কত পরে আছে এটা একটু দেখতে হবে। ফুল কিন্তু গলা কষা। হুম, বলছি তুমি আমার হাতে এসে বসবা। হুম, ওরা এগুলো পাড়াইলো অন্য কবুতরের। এগুলা আছে হচ্ছে ছয় পরে আছে কবুতরগুলা, ছয় পরে আছে, দেখতে খুব ভালো। কিন্তু আসল কথা রোদটা নাই দেখে, নাহলে আরো বেশি সুন্দর লাগতো। খুব ভালো গলা কষা কিন্তু। রোদ রোদ আর উঠবে না অবশ্য এই এখন, রোদটা উঠলে ভালো লাগতো দেখতে। খুব ছোট ঠোঁট, পায়ের মোজাগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। নরমাদি যেন শিওর হয়, কারণ যেহেতু মোল্টিংয়ে আছে, নরমাদি শিওর হয়ে গেলে আর কি লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। অরেঞ্জটা হবে হচ্ছে নর, আর ডিপ কালারটা হবে মাদি। তো কালার ম্যাচিং করাই আছে। তো বলেন তো কত দিন পরে আমি চিলা পোস্ট করলাম। তো আরেক পিস চিলা আছে, সেটা দেখাবো আপনাদের। আর ইচ্ছা আছে এবার এগুলোর বাচ্চা আমি উড়াবো, মানে উড়ে কেমন দেখবো, বার্লিনের বাচ্চা উড়াবো। কি কি বলেন আপনারা? যদি আল্লাহ বাঁচায় রাখে তো এবার উড়াবো ওদের বাচ্চা। যাক, রোদ নাই, তারপরেও আমার একটা ভিডিও হয়ে গেল। সবাই জানাবেন কেমন লাগলো দেখতে। দুইটাই কিন্তু ফুল স্প্রিং, এখন একটু মোল্টিংয়ে আছে আর নতুন জায়গায় আসছে, তো এর জন্য এরকম। তো কে কোথা থেকে দেখতেছেন আর কতদিন পরে দেখলেন Berlin chila সেটাও জানাবেন। তো আরেকটা চিলা আছে, সেটা হচ্ছে bronze chila। দুইটাই মানে <clears throat> পরগুলো এক, মানে ওর যে লেজগুলো দমগুলো একদম টকটকে কালার, তাই নিছি, তো সেটাও দেখাচ্ছি।
এই হচ্ছে কুইন, আছে কয় পরে? পাঁচ পরে আছে। আমি এখন মোজাটা দেখাই, মোজাটা দেখানোর চেষ্টা করি। মোজা কিন্তু অনেক বড়, অনেক বড়, মানে ব্রোঞ্জ মোজা, ব্রোঞ্জ মুজা মোজা আছে হচ্ছে পাঁচ পরে। আর লেজগুলা দেখেন মাশাল্লাহ। আমি মূলত গেছি ওই দুইটা নিতে, কিন্তু কি করব, লেজ দেখে তো আমি আবার চিলার প্রেমে পড়ে গেলাম। কারণ ওদের প্রেমে আজকে পড়ি নাই, আমি আরও দশ বছর আগের থেকেই পড়া। তো মাঝখানে তো দাম টাম কমে যায়, এখন আবার থেকে পড়তেছি। বিশেষ করে চিলাটা নেওয়া হচ্ছে এই কারণে, লেজগুলার কারণে। আমি লেজগুলো এখন একটু গুনবো, গুনে দেখবো যে কত পিস লেজ আছে। দাঁড়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটাই লেজ আছে। আর এখন আমি একটু ছেড়ে দেখাই তাদের সাথে। যাও, ওয়াও, জাস্ট ওয়াও। এটা যদি ধরেন এখন অ্যাডাল্ট হয়, আর লেজগুলা যা আছে আর পায়ের পালকগুলা বড় হবে, কালার তো একদম অরেঞ্জ, কালার একদম অরেঞ্জ। এখন যদি পালকগুলা শুধু ই হয়, পায়ের পালকগুলা আর দশ পর যদি হয়, তাহলে আর কি লাগে। এই নেন আপনাদের এখন মানে <clears throat> আজকের ভিডিওতে তিনটাই চিলা, চিলার একটা ভিডিও ছাড়লাম। চিলা আসলে এখন ধরা টরা হয় না, মানে ভিডিও করা হয় না, কারণ হচ্ছে চিলার বাজার নাই সবাই বলে, আমিও বলি। কিন্তু চিলার ভিডিও করলে চিলার জন্য আলাদা একটা আর কি মনে জায়গা আছে। চিলার ভিডিও করতে আমার কাছে খুব ভালো লাগে। অনেক ভিডিও করেছি জীবনে, যত আমার ভিডিও দেখেন সবচেয়ে বেশি মনে হয় আমি চিলার ভিডিও করছি। এখন ভিডিওগুলো কই, কত নিচে পড়ে গেছে। পাঁচ সাত বছর আগে যে ভিডিওগুলো ছিল, এই লটে লটে চিলা ছিল, কত বাচ্চা বের হইতো একসাথে ছাড়তাম। হুম, তারপরে আসলো চিলার লেস লাল থাকতে হবে, সেটাও আনলাম আনলাম। তারপর চিলার ব্রোঞ্জ থাকতে হবে, মানে ব্রোঞ্জ মোজা থাকতে হবে, বড় মোজা, সেটাও আনলাম। মানে চিলা নিয়ে কত কিনা করছি আমরা। হ্যাঁ, তো চিলা যারা পাললেন বা পালছেন তাদের স্মৃতিগুলো জানাবেন, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে আসলে ভালো লাগে ভিডিওগুলো করতে। এই তো কেমন হয়েছে জানাবেন মতামত। দেখলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা অবশ্য একটা হলেও কমেন্ট করবেন যে ভাই এমন হয়েছে অমন হয়েছে, ভালো লাগছে বা খারাপ লাগছে, যেটাই লাগুক। আর ওদের তো ব্রোঞ্জ মোজাই দেখাই যাচ্ছে, ওরা অ্যাডাল্ট হলে ওদের সৌন্দর্যটা আসবে। আর ও অ্যাডাল্ট হলে ওদের থেকে বেশি সুন্দর লাগবে, কারণ অরিজিনাল চিলাই হচ্ছে এটা। আর এগুলো তো বার্লিং পরবর্তীতে অন্য দেশ থেকে আর কি ই করা হয়েছে, কি বলে এক্সপোর্ট ইম্পোর্টের ইম্পোর্টের মাধ্যমে আসছে। আর আমাদের দেশি চিলা তো এটা। যাক, চিলাটা বড় হোক, আর সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আসসালামু আলাইকুম।